হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব অন্য রকমের ট্যাংরা মাছের রেসিপি। তো আজকে আমি রেসিপিটা তৈরি করেছি বেগুন মাছ দিয়ে। বেগুন আর মাছ দিয়ে একসঙ্গে আমি অন্যরকমভাবেই এই রেসিপিটা তৈরি করেছি। সবাই তো অন্যভাবে ট্রাই করেছো, কিন্তু এইভাবে একবার হলেও ট্রাই করো। তো চলো পুরো ভিডিওটা দেখা যাক। প্রথমে যে ট্যাংরা মাছ নিয়েছি, পুরো জ্যান্ত ট্যাংরা, এটাকে ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। তো তারপরে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। তো মেখে আমি 10 মিনিটের মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমি বেগুনগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো আমি কাটার আগেই ধুয়ে নিয়েছিলাম, কাটার পরে আর ধুইনি। তারপরে আমি দেখো একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ, দাও একটু বেশি করে হলুদ দিচ্ছি, তো যতটা পরিমাণ দরকার আমি ততটাই দিচ্ছি। তারপরে আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, তো এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। এখানে কিন্তু ধনিয়ার গুঁড়োটা একটুখানি বেশি দরকার, আমি বেশি দিয়েছি। তারপরে জিরের গুঁড়ো দিয়ে তারপরে দিয়ে দেবো জল। এবার ভালো করে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আর এবারে আমি বেগুনটাতেও একটু নুন আর হলুদ দিয়ে মেখে নেব। এবার একটা কড়াইতে আমি তেল দিয়ে দেবো। তো দেখো এখানে আমি সরিষার তেল ব্যবহার করছি। তো প্রথমে এই যে তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আমি বেগুনগুলো ভেজে নেব। তো বেগুনগুলো আমি ভালো করে পুরো বেগুনগুলো সিদ্ধ হবে সেরকমভাবে বেগুনটা ভেজে নিতে হবে। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি ভেজে নিচ্ছি। তো এভাবে যদি নুন আর হলুদ মেখে যদি ভাজা হয় তাহলে তেলটা মানে বেশি দরকার হয় না। তো এই যে বেগুন ভাজা হয়ে গেছে, এবার যে তেল ছিল আমি ওই তেলের মধ্যে এই যে আমি দিয়ে দেবো মাছগুলো। তো মাছগুলো প্রচুর পরিমাণে গায়ে খিটছিল, তার জন্য আমি এই যে ঢেকে দিয়েছি। তো মাছও ভাজা হয়ে গেছে। তো এবার আমি ওই তেলের মধ্যে আমি যে মশলাটা করেছিলাম ওই মশলাটা দিয়ে দেবো। তোমরা ভাবছো আমি ফোড়ন দিইনি, আমি ফোড়ন দেবো, তোমরা একটুখানি ওয়েট করো। তো আমি ফোড়নটা পরে দেবো এখানে। তো প্রথমে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এরপর আমি দিয়ে দেবো নুন।
তো এবার ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখো কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো জল। তো আমি যতটা ঝোল রাখবো সেই অনুযায়ী আমি জল দেবো। তো জলটা ফুটে গেলে আমি দিয়ে দেবো প্রথমে মাছ। তো দেখো মাছটা দিয়ে দিয়েছি। এবার দেখো এই যে বেগুনগুলো, আমি বেগুনগুলোর পাশে আমি ধনেপাতা কেটে রেখে দিয়েছি। তারপরে ওই গাবলাতে আমি মাছের ঝোলটা আর মাছটা নামিয়ে নিয়েছি। আমি কিন্তু বেগুনটা দিইনি কড়াইতে, ওর উপরে আমি নামিয়ে নিয়েছি। আমি যেহেতু একা একাই ভিডিওটা করছিলাম ওর জন্য দেখাতে পারিনি। তারপরে কড়াইতে আমি দিয়ে দেবো তেল। তেলটা এখানে আমি অল্প ব্যবহার করব, কারণ আমার আগে থেকে অনেক তেল ইউজ করা হয়ে গেছে। তার তরকারিতে বেশি তেল দিলে ভালো লাগবে না। তারপরে আমি দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছি কালো জিরে। এরপর আমি এই যে ঝোলটা নামিয়েছিলাম, এই যে তরকারিটা নামিয়েছিলাম গামলাতে, সেটা আমি এই কড়াইতে ঢেলে দিলাম। আর কিছুক্ষণ আমি এই যে দেখো একটুখানি ঝোলটা টানিয়ে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি জিরে ভাজা। যে জিরের গুঁড়ো করা আছে ওইটা আমি নিজে বানিয়েছি, সেই জিরে ভাজাটা আমি এখানে দিয়ে দিয়েছি। তো আমার রান্না কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই একবার করে ট্রাই করবে। আর এটা কিন্তু খেয়ে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও।